এইখানে কিন্তু অনেক টাকাই রয়েছে, কারণ এই টাকা তুলতে গিয়ে অনেক সমস্যা হয়েছে। একশো ডলার পূরণ না হলে তো ফেসবুক থেকে কোনো মতেই টাকা উঠানো যায় না। ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে কি হয়, এদিক দিয়া ফলোয়ারও অনেক বাড়তে থাকে আর এদিক দিয়া ডলারও জমতে থাকে। ভয় পাবেন না, সমস্যা আসলে সমাধান করে নেবেন। আর এদিক দিয়ে আমার ফোন নাম্বার দেওয়া আছে, একুশ তারিখের ছাব্বিশ তারিখের মধ্যেই টাকাটা পাওয়া যায়। তো উপরে উঠবেন না, নামানোর লোক প্রচুর পাবেন, উঠানোর লোক একটাও পাবেন না। আপনারা কিন্তু কারো কথা কান দেবেন না, নিজে যেটা করছেন সব সময় করে যাবেন। আমি পুরো টাকাটাই গুনে ফেললাম, আমি কত টাকা পাইলাম ফার্স্ট পেমেন্টে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং আর খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ফাইনালি আমার অ্যাকাউন্টে কিন্তু ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। তো যত কমই হোক না কেন আমার কাছে অনেক টাকা। তো এইখানে কত টাকা রয়েছে আমি কিন্তু এক এক করে আপনাদেরকে গুনে গুনে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। তো আমি পয়লা প্রথম আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহর কাছে লাখ লাখ হাজার হাজার শুক্রিয়া আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আর ফেসবুক টিমের উসিল্লায় আমি আজকে ফার্স্ট পেমেন্ট পেয়ে অনেক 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 খুশি। আর সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইখানে আমি টোটাল কত টাকা পেয়েছি ক্লিয়ারভাবে বলতে গেলে ফেসবুকের গাইডলাইনের বাইরে হয়ে যা। তো আমার মতন মিডিল ক্লাসের পুরা পরিয়াল এক মাস চলে যাবে এখানে যত টাকা আমি পেয়েছি। সবই তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া। তো তোমাদেরকে আমি দিল থেকে ধন্যবাদ জানাই, thank you. তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে ইনকাম করার জন্য তোমরা ফেসবুকে ভিডিও করো, তো সবাই এভাবে লেগে থাকো। আজকে আমি তিন বছর পরে আজকে পেমেন্ট আমার হাতে আইছে। তো আমার মতন এভাবে যে এখানে পরিশ্রম করতে পারবে ইনশাল্লাহ, তো তোমরা সবাই একদিন এভাবেই ইনকাম করার সব সক্ষম হবা। পাইয়া লাইছি রে, পাইয়া লাইছি, ফেসবুকে ফার্স্ট পেমেন্ট পাইয়া লাইছি, পাইয়া লাইছি, পাইয়া লাইছি গো, পাইয়া লাইছি। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা আমি শিখে ফেলাইছি। তো ফেসবুক টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো ফেসবুক টিম অনেক অনেক ধন্যবাদ, thank you আমারে অতটুক অতটুক সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. মন থেকে দিল থেকে আমি thank you জানাই।
একসাথে পাইয়া লাইছি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। চলে আসবেন সবাই আমার আমাদের বাড়িতে ঈদ খাইয়ায় চলে আসবেন। তো সবাইকে দাওয়াত রইল, আমি সবার জন্য দাওয়াত দিলাম, সবাই আসবেন ইনশাল্লাহ। ঈদের পরে ঈদ, ঈদের নামাজ পড়ে সবাই চলে আসবেন আমাদের বাড়ি। তো thank you, সবাই এভাবে ভালোবাসা দিবেন, এভাবে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য, বেশি বেশি দোয়া করবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি অতটুক এগিয়ে আসতে পারলাম। সবাইকে দিল থেকে আর thank you.